দক্ষিণ ফুলবাড়ি হাইস্কুলের একমাত্র জীববিজ্ঞান (বায়োলজি) শিক্ষিকা মালতী রিয়াংয়ের অন্যত্র বদলির প্রতিবাদে মঙ্গলবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে বিদ্যালয় চত্বর। ক্ষুব্ধ ছাত্রছাত্রী ও স্থানীয়রা বিদ্যালয়ের সামনের চুড়াইবাড়ি লক্ষ্মীনগর প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। প্রতিবাদ শুরু হয় আনুমানিক সকাল 11টা থেকে। বিক্ষোভকারীরা জানান, বিদ্যালয়ে বর্তমানে জীববিজ্ঞানের বিষয়ে পাঠদানের জন্য কেবলমাত্র মালতী রিয়াং রয়েছেন। তার বদলি কার্যকর হলে উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা শিক্ষাগত চরম সমস্যার মুখে পড়বে বলে আশঙ্কা করছেন তারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রথম কান্তি চাকমার নেতৃত্বে বর্তমানে বিদ্যালয়ে মোট সাতজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। জানা গিয়েছে, শিক্ষিকা মালতী রিয়াংকে দক্ষিণ ফুলবাড়ি হাই স্কুল থেকে বদলি করে যুবরাজনগর বিধানসভা এলাকার শ্রীভূমি বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে স্থানান্তর করা হয়েছে। ঘটনার খবর পেয়ে চুড়াইবাড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। চুড়াইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
Biology madam মানে স্কুল থেকে ট্রান্সফার হয়ে যেতে কারণে আমরা।
নাম কি ম্যাডামের?
মালতী রিয়াং।
তাইনে কত বছর ধরে আছে স্কুলে?
5-7 বছর থেকে।
কোন ক্লাস পর্যন্ত স্কুলটা হয়? কোন ক্লাস পর্যন্ত?
মাধ্যমিক পর্যন্ত।
আর ছাত্র টিচার কয়জন আছে?
টিচার আছেন ছয় সাতজন।
তাইনে কোন কোন বিভাগের শিক্ষক?
বায়োলজি।
তাইনে কোন জায়গাতে ট্রান্সফার হইতাছে?
ধর্মনগর শ্রীভূমি স্কুলে।
ট্রান্সফার হইতাছে, এইটার লাগি তোমরা রাস্তা অবরোধ করছো?
আমরা এই ম্যাডাম স্যার, আমরা এই স্কুলে একটা ম্যাডাম মানে শান্ত আছে, ম্যাডাম থাকায় আর কি পড়াশোনা চলে। ম্যাডাম গেলে কি আমরা স্কুলটা পুরো দিয়ে হয়ে যাব, নষ্ট হয়ে
তুমি কোন শ্রেণীতে পাঠরত?
হ্যাঁ?
তুমি কোন শ্রেণীতে পড়াশোনা করো?
মাধ্যমিক।
এটা স্কুলের নাম কি?
সাউথ ফুলবাড়ি হাই স্কুল।